হ্যালো, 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 মাই ভাই বোনেরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে জয়েন হও। অনেক দিন পরে আমি লাইভও আইলাম, অনেক দিন পরে লাইভও আইলাম। যদি কেউ লাইভও না থাকো তাহলে তো ভালো লাগতো না। সবাই লাইভে জয়েন হন। এখন এআই দিয়া কত ধরনের ভিডিও বানানি যায়, লাইভও ভিডিও করা যায়, ওলা ইয়ে করা যায়, কত সুন্দর সিস্টেম করছে। মানষে চাইলে ফেস কভার করিও ইনকাম করতে পারবো। আজকে আলু দি পরোটা বানানি অন্নি, আলুর পরোটা। বড়া নি? Oh my God. ঘুমাইছে, অডিয়েন্স নাই দেখিয়া। হ্যালো এভরিওয়ান, কে কে আছো, কিলা আছো, একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কে অ্যাক্টিভ আছো। নইলে আমার তো ঘুম আইওর আপনারার লগে মাতাত লাগিয়া। কে কে আছো একটু কমেন্ট করো।
Hello everyone. পাঁচজন আছো, পাঁচজনে কমেন্ট করো উড়াদুরা। 11 জন, 11 জনে কমেন্ট করো, কে কে আছো? অত সুন্দর সুন্দর কমেন্ট করতা যেলা আমি পড়তে পড়তে বিরক্ত লাগি যায়। একটা লাইক দেখি আর 20 জন আছইন, 20 জনে কমেন্ট করো। 20 জনর মাঝে একটা জনেও কমেন্ট করা না ভাই। আমার লাইভও কিতা খালি লেখাপড়া যারা চিনে না, তারা কিতা আমার লাইভও আয়নি? আমি তো জানি আমার লাইভও যারা লেখাপড়া চিনে সবাই আমার লাইভও আয়। এরলাগি তারা সুন্দর সুন্দর কমেন্ট করবো, অখন দেখি তারা কমেন্টও করতে পারে না। Hurry up, hurry up, hurry up. ওকে, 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 কেউ না আইলে কিচ্ছু করার নাই। আমি আমার মোবাইলে কাম করি, অন্য মোবাইলও এডিটর কাম করি। কামর তো বহুত আছে কাম করার। ঘুমাইলে কিন্তু ঘুম লাগি যাব, হুতিলে ঘুম লাগি যাব। আমি আইন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, ন্যায় বিচারের জন্য আদালতের বারান্দায়। রুবায়েত ফাতেমা তনি। মানষে কিচ্ছু অইলেও যায়গি আদালতো, আর আলাদা আদালতো যায়গি নিয়া কাঠগড়াত খাড়া করিলায়। কেউ যদি কেউরে মন থাকি চায়, কুনু সময় চাইতো নায় যে ই মানুষটা আদালতো যাউক, আদালতো গিয়া আমার দায় কাঠগড়ায় হাঙ্গামা করউক, লড়াই করউক, এমন কিচ্ছু কুনু মানষে চাইতো নায়। আসলে একটা মন থাকি কুনু কিছু চাওয়া না। সবে চায় ট্রেন্ডিংও আইতো, সবে চায় ট্রেন্ডিংও আইতো, আর ট্রেন্ডিংও আইয়া মানষে আমি তুমার প্রতি বদলাম করমু, তুমি আমার প্রতি বদলাম করবা, তারপরে ট্রেন্ডিং কাপাইবা। একটা আসলে একটা প্ল্যান, ইটা করা ঠিক নায়। ওই যে রুবাইয়াত ফাতেমার আগর হাজবেন্ড, তাইন হঠাৎ আইয়া তাইন ওলা দাবি করা, ওলা দাবি করা, আসলে কিতা, আসলেও কিতা ইটা ঠিক নি? ইটা তো ঠিক নায়, ঠিক নায়। কারণ অইছে কি, অতদিন কানো আছলা তাইন?
একলা সিঙ্গেল মাদার আছল তাই বেটি, আর একলা সিঙ্গেল মাদার অইয়া তাইর ফুরিরে বড় করছে। পরে না সারফারাজর আব্বার লাগাল পাইল। আমার বাসা কই? আমার বাসা সিলেট। আমার বাসা সিলেট। অসংখ্য ধন্যবাদ লাইভো জয়েন হওয়ার লাগি। Thank you so much. আর কেউরে কিছু জানার থাকলে কমেন্ট করো। সিলেটি, হ্যাঁ, আমি সিলেটি, আমি সিলেটি ফুরি। কিছু জানার থাকলে কমেন্ট করুন ফটাফট সবাই, কারণ অনেক দিন পরে আজকে আমি লাইভো আইছি। ইদানিং আমি লাইভো আইতাম পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালা আছি আলহামদুলিল্লাহ। কামিল খান, কামিল খান, আপনি কিতা কররা? ভালা আছইন নি ভাইয়া? আন্টি, জি আঙ্কেল বলেন, বলেন আঙ্কেল বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, শুনে খুশি হলাম। ভালো আছেন দেখে অনেক খুশি হলাম। 11 জন টপ আছে, বাক্কা কজন আছলা কাটি গেছে, সবে কমেন্ট করো একটু। Like done. Thank you, thank you so much, thank you. কে কোন জায়গা থাকি জয়েন হইছো একটু কমেন্ট করে জানাও। কে কোন জায়গা থাকি জয়েন হইছো কমেন্ট করে জানাও। আমার বাড়ি বাংলাদেশ, আমি থাকি মালয়েশিয়াত। ও আচ্ছা, বাংলাদেশ কোন জায়গাত ভাইয়া আপনার বাড়ি? গ্রামের নাম কওয়ার প্রয়োজন নাই, আমি নিজেও আমি গ্রামের নাম কেউরে কই না, কারণ আমি একটা মেয়ে মানুষ, পাবলিক ইতা কই না। টাঙ্গাইল জেলা, ও আচ্ছা। তো সিলেট থাকি অনেক দূরে, সিলেট থাকি অনেক দূরে টাঙ্গাইল জেলা। তবে টাঙ্গাইল, রাজশাহী, বরিশাল, ইতাত যাওয়ার ইচ্ছা আমার খুব বেশি। যদি কোনোদিন বড় ব্লগার হই, টেকা ইনকাম করতাম পারমু, তখন নিজের টেকা যাইতে যাইমু।
আমি একটা ইউটিউব আইডি বিক্রি করমু, সবাই নিতে চাইলে জানাইও আমারে। আমার পোস্ট করা আছে কমিউনিটিতে, আমার আইডিত পোস্ট করা আছে, আমার আইডি একটা বিক্রি করতাম। কেউ আগ্রহী হইলে জানাইবা কমেন্ট করি।
আতে।
লাইভ। টাঙ্গাইল জেলা। খাইতাম নি, অল্প গ্যাস্ট্রিকের সমস্যা করবো। খালি তো ময়দা।
ময়দা বুঝি না তো। আলু ময়দা বানাইছি। আলু কাটাই নাই, সিদ্ধ দিয়া বাদে গোল গোল করি, তো বাদে সিদ্ধ দিছি আবার, আবার দিয়া তো বিরাট করছে।
তো ময়দা দিলে না তোরা?
দিছি।
আলুর লগে তোরা ময়দা মিক্স করে খাইয়া। দেখেন খাই।
আমরা
তুমি তো আলু খাও, ঠান্ডা হয় না।
আলু নিষেধ।
আল্লাহ, বেশ বেদনা করিও না, তেল গো বইন। উলাই রাখিস, ভালো লাগে। গাইস, খাইবায়নি কেউ? ও, তেল, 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 তেল। কেমন আছেন আপু? ভালা আছি আলহামদুলিল্লাহ। কোন জায়গা থাকি জয়েন হইছেন?
তোরা ময়দা আছে।
দিছি গো, ময়দা না দিলে কিন্তু গুল হইব কিনা?
খাবেন, দেখেছেন, তার মানে খেয়ে ফেলছেন।
দে।
তেল পুছো। নাবিয়ার দে। মুন্সিগঞ্জ, ও, খাইছে নি? নূর রে। সবাই কমেন্ট করো উড়াদুরা। কমেন্ট করো ভাই বোনেরা, সবাই কমেন্ট করো। আমি আসলে অন্যান্য ব্লগারের মতো আইয়া বক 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 করি না, তো এর লাগি আমার কমেন্ট কমায়। সবাই লাইক করো। লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করো। আপনি কিতা ব্লগার নি ভাইয়া? জমির আলী জেবা, আপনি কিতা ব্লগার নি? No, no. ও, কোন জায়গাত থাকইন?
কোন জায়গাত থাকইন আর? 35 জন দেখিয়ার, ও মাই গড, আমার লাইভো 35 জন, কিন্তু 35 জনে কমেন্ট করে না, তাই কষ্ট কিছু অইতো পারে। 35 জনে কমেন্ট করো যারা যারা আছইন। কুশারি, কুশারি পাড়া, এটা কোন জায়গা? মুন্সিগঞ্জে না কিতা? মুন্সিগঞ্জে নি ভাইয়া? ইয়েস, ও। আপনার গ্রামর নাম মনে হয় না কিতা? ও। ভালা লাগলো সবাইরে আমার লাইভো জয়েন অইছো। বাট আমার কাছে লাগে জমির আলী ভাইয়েও মনে হয় লাইক কমেন্ট করা চিনইন, আর বাকি সবে চিনইন না। কেউ মানে শেয়ার লাইভও অ্যাক্টিভ থাকেন না। 12 জন, 12 জন আছইন সবাই, একটু 12 জনে কমেন্ট করো না। 12 জনে কমেন্ট করো। ওকে, গুড বাই। আচ্ছা, thank you, বাক্কা সময় দিছইন, অনেক ধন্যবাদ আপনারে।
কেউ কিতা কমেন্ট করতে পারে না নি? কেউ না নি, লেখাপড়া চিনো না নি কেউ? হাই তুষার খান, হাই তুষার, কেমন আছো? তুষার, কেমন আছো? লাইভে জয়েন হওয়ার লাগি ধন্যবাদ। তুষার ভাইয়া কোন জায়গা থাকি জয়েন হইছইন? কেমন আছেন? ভালা আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালা আছেন নি? হ্যাঁ, আমার ভাবি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে হাসে আর কপট রাগ দেখিয়ে বললাম, তো আজ রাত খেলা হবে নাকি? ওরে বাপরে, এটা কি জাত কমেন্ট? সবাই কমেন্ট করো।
আপনার মুখ তো দেখতে পারতেছি না আপনার। না, আমি তো মুখ দেখাই না রে ভাইয়া, আমি কাউরে মুখ দেখাই না। আমি নেকাব খুলিয়া কোনো ভিডিও করি না। মজা করলাম, রাগ করলেন নাকি? আসলে রাগ করার মতো কমেন্ট দিলে আমি কমেন্ট পড়িও না। একটা ভুলবশত আমার কমেন্ট একটা পড়া হয়ে গেছে। আসলে আমার লাইভও কোনো bad comment show করে না। একটা কিলা শো করছে আমি নিজেও বুঝলাম না। কারণ অনেকে হয়তো জানো, আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে কোনো নেগেটিভিটি নাই, কোনো নোংরামি নাই। প্রত্যেকটা video A to Z for আজকে 3-4 বছর থাকি মানে অ্যাক্টিভ আছি, কিন্তু কেউ কোনো রকম নোংরামি নাই। ও, আমি সিলেটি। ও, পর্দায় থাকেন বুঝি। ও আচ্ছা। পর্দায় থাকি কিনা জানি না, তবে সোশ্যাল মিডিয়ার সামনে আসি না। জি ভাইয়া, আমি সিলেটি।
সিলেটের কোন জায়গায়, ঠিকানা কোথায়? আমার বাড়ি সিলেট, বাস অতটুকুই বলতে পারি ভাইয়া, এর চেয়ে বেশি বলা যাইতো না সোশ্যাল মিডিয়াত। শমশেরনগর থাকেন নাকি আপনি? ওই যে কইলাম তা বলা যাইতো না। আমি আসলে সোশ্যাল মিডিয়ার ঠিকানা কই না, ঠিকানা কওয়া ঠিক না। ওই যে আমার শর্ট ভিডিও ভাইরাল, আমার short video viral, short video viral, এর লাগি যদি আমি ঠিকানা কই তাহলে প্রবলেম আছে, মানুষ বাড়িত আইব, তো বাড়িত আইলে সমস্যা। আরে আমার বাড়ি তো শমশেরনগর। ও আচ্ছা, ভালো, আপনার বাড়ি শমশেরনগর হইলে ভালো। হতে পারে অনেকের বাড়ি শমশেরনগর, সিলেট আছে, ভানুগাছ, সিলেট, কুলাউড়া, ফেঞ্চুগঞ্জ। হইতে পারে অনেক মানুষের মানুষ, অনেক মানুষ পৃথিবীতে, বাংলাদেশে অনেক বাড়ি অনেক জায়গা।
ওকে, তো সব ভালা থাকো। লাইভর দিকে আর অডিয়েন্স নাই।